আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেক ইউটিউবার আপনাদের দেখায় যে ইউটিউবে কত ভিউ কত ডলার দেয়। তো আজকে আমি আপনাদের দেখাবো যে ইউটিউবে কত ভিউ কত সাবস্ক্রাইব পাওয়া যায়। তো বেশি কথা না বাড়িয়ে চলুন যাই মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, ইউটিউব কত ভিউ কত সাবস্ক্রাইব সেটা দেখার জন্য আমাদের প্রথমে যেতে হবে ওয়াইটি স্টুডিও ইউটিউব। তো ওয়াইটি স্টুডিওতে আমি আসলাম, দেখতে পাচ্ছেন আমার সাবস্ক্রাইবের সংখ্যা আছে উনচল্লিশ হাজারের মতো। তো এখানে যদি আমি কন্টেন্টের ভিতরে যাই, যে ভিউ হলে যাই, তো এখানে দেখেন আমার একটা ভিডিও ভিউ হয়েছে এক হাজার পাঁচশো, তেরো দিন আগে ছাড়ছি। তো এটা থেকে কয়টা সাবস্ক্রাইব পেলাম সেটা আপনাদের দেখাচ্ছি। তো এটাতে থেকে দেখেন জিরো সাবস্ক্রাইব পাইছি, ভাই ভাবা যায় জিরো সাবস্ক্রাইব। তো নিরাশ হবেন না, আরও আছে, ওগুলো দেখাচ্ছি। তো এখানে দেখেন নয় হাজার ভিউ হয়েছে, দেখা যাক এটা থেকে কতটা সাবস্ক্রাইব পেয়েছি। তো এখানে গেলাম, যার পরে এখানে দেখেন এখান থেকে পাইছি আমি উনচল্লিশটি সাবস্ক্রাইব। হ্যাঁ, আপনার ভিউ হয়েছে নয় হাজার, নয় হাজার থেকে উনচল্লিশটি সাবস্ক্রাইব পাইছি। তো আমি যদি আরও কিছু ভিডিও দেখাই, দেখেন এখানে পনেরো হাজার ভিউ হয়েছে, লাইক হয়েছে আপনার এক হাজারের মতো। এখান থেকে দেখা যায় কত সাবস্ক্রাইব পাইছি। দেখেন এখান থেকে সাবস্ক্রাইব পাইছি একশো সাতাত্তরটা। তো আরও কয়েকটা দেখাই। তো এটা দেখেন এখানে ভিউ হয়েছে উনিশ হাজার, উনিশ হাজার ভিউ হয়েছে, আপনার লাইক পড়ছে ছয়শো একচল্লিশটার মতো। যদি এখান থেকে দেখা যায় যে কয়টা সাবস্ক্রাইব, দেখেন এখান থেকে সাবস্ক্রাইব পাইছি একশো দুইটা, একশো দুইটার মতো সাবস্ক্রাইব পাইছি আপনার উনিশ হাজার চারশো ভিউ। তো আরও কিছু দেখায় আপনাদের, আজকে সব কিছু দেখাবো। এ দেখেন তরমুজ লাগে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, এখানে ভিউ হয়েছে চোদ্দো হাজার, চোদ্দো হাজারের মধ্যে আপনার এখানে সাবস্ক্রাইব পেয়েছি মাত্র সাতাশটা। ভাবা যায় ভাই, চোদ্দো হাজার ভিউ সাতাশটি সাবস্ক্রাইব, এটা একদম কম। তো আরও কিছু আপনাদের দেখাই। তো এখানে দেখেন এক লক্ষ তিরাশি হাজার ভিউ হয়েছে, লাইক হয়েছে আপনার চার হাজারের মতো। তো এখান থেকে দেখা যায় কত সাবস্ক্রাইব পেয়েছি, দেখেন এখান থেকে সাবস্ক্রাইব পেয়েছি ছয়শো বিয়াল্লিশটির মতো, মানে এক লাখ আপনার তিরাশি হাজার ভিউয়ের মধ্যে সাবস্ক্রাইব পাইছে মাত্র ছয়শো বিয়াল্লিশটে। কি হয়? হয় না। তো আরও কিছু দেখায় আপনাদের, দাঁড়ান। তো দেখেন এখানে দুই হাজার আটশো ভিউ হয়েছে, দুই হাজার আটশো ভিউ আপনার সাবস্ক্রাইব পেয়েছে দেখেন দুইশো ছয়চল্লিশটা, দুই হাজার আটশো ভিউ সাবস্ক্রাইব পাইছি দুইশো ছয়চল্লিশটা, এটা ভাবা যায়, এটা অতিরিক্ত সাবস্ক্রাইব পাইছি। তো এরপরে যদি আরো দুই একটা দেখাই, দেখেন এখানে আপনার ভিউ হয়েছে তিন হাজার নয়শো। হ্যাঁ, একটু নিয়ে একটা প্রবলেম সেখানে দেখাতে দেরি হচ্ছে। তিন হাজার নয়শো এখানে থেকে সাবস্ক্রাইব পাইছি একশো তিরিশ ছত্রিশটা, এটা অতিরিক্ত সাবস্ক্রাইব পাইছি। আপনার ধরেন চার হাজার ভিউ সাবস্ক্রাইব পেয়েছি একশো ছত্রিশটা। তো আরও কয়েকটা দেখাই।
এ দেখেন এটা, এটার ভিউ হয়েছে আপনার এগারো হাজার, এগারো হাজার ভিউ আপনার সাবস্ক্রাইব পাইছি একশো তেহাত্তরটা, একশো তেহাত্তরটা সাবস্ক্রাইব পাইছি, মোটামুটি ভালো সাবস্ক্রাইব পাইছি। তো আরও দুই একটা দেখাই। তো এই যে এটা দেখেন, এটাতে ভিউ হয়েছে আপনার বারো হাজার, লাইক হয়েছে আপনার এক হাজার। তো এটা যদি সাবস্ক্রাইব দেখি, এটাতে সাবস্ক্রাইব দেখেন দুইশো পঁচিশটা সাবস্ক্রাইব পাইছি, এটাতে পাইছি দুইশো পঁচিশটা সাবস্ক্রাইব। তো আমি এত সাবস্ক্রাইব পাইছি তার কারণ হচ্ছে আমি ইসলামিক ডুয়েট ভিডিও তৈরি করি, সেজন্য এত সাবস্ক্রাইব পাইছি। হ্যাঁ, আর এটাতে ভিউ হয়েছে দেখেন পনেরো হাজার, এখান থেকে কয়টা সাবস্ক্রাইব পাইছি, এখান থেকে পাইছি একশো এগারোটা, একশো এগারোটা সাবস্ক্রাইব পাইছি। তো আরও কয়েকটা দেখাই, দেখেন এখানে ভিউ হয়েছে তিন হাজার, তিন হাজার ভিউ আপনার সাবস্ক্রাইব পাইছি তিনশো একুশটা। দেখেন ভাই, প্রতি এক হাজার ভিউ আমি সাবস্ক্রাইব পেয়েছি ধরে গেলে একশো করে। হ্যাঁ, প্রতি এক হাজার ভিউ মানে এই ভিডিওটাতে প্রতি এক হাজার ভিউ সাবস্ক্রাইব পাইছি একশোটা করে, এটি একদম অতিরিক্ত সাবস্ক্রাইব পাইছি। তো আর দুই একটা দেখাই। তো এটা দেখেন, এটাতে ভিউ হয়েছে এগারো হাজার, ধরেন দেখেন বারো হাজার, এগারো হাজার নয়শো ভিউ, এটাতে সাবস্ক্রাইব পাইছি চারশো বাউন্নটা। তো এরকম আরও অনেক ভিডিওতে অনেক সাবস্ক্রাইব পাইছি, সবগুলো দেখানো সম্ভব না। তো আপনারা দেখেন, দাঁড়ান আর একটা ভিডিও আপনাদের দেখাই, কই গেল কই গেল, দেখেন এই ভিডিওতে ভিউ হয়েছে আপনার চোদ্দো হাজার, লাইক হয়েছে আপনার দুই হাজার। এখান থেকে সাবস্ক্রাইব কত বেশি সেটা দেখাই, এখান থেকে সাবস্ক্রাইব পাইছে দুইশো দুইটা। তো এরকম অনেক সাবস্ক্রাইবই পাইছে, তো সবগুলো আপনার একবারে দেখানো সম্ভব না।
তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে আপনাদের নিশ্চয়ই ধারণা হয়েছে যে ইউটিউবে কত ভিউ কত সাবস্ক্রাইব পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।